কত বছর পুরনো এই মন্দির?
এমনি এই মন্দিরটা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। এক সময়ে যখন এটা আমাদের যে ইংরেজদের শাসন ছিল তার আগেকার মন্দির, এবং এক সময়ে এখানের যে রাজা যে মহারাজা ছিলেন তাদের এক রানী, হুম রানী স্বর্ণময়ী, তিনি আমাদের এই যে এই নদীটা, এটা উত্তরবাহী নদী, তখন এই নদীর রূপ এরকম ছিল না, তখন এখানে ইংরেজদের জাহাজ আসতো, কেমন। সেই টাইমে উনি একশো আটটা মন্দির স্থাপন করেছিলেন বলে আমরা শুনেছি, কিন্তু আমরা আমাদের জীবদ্দশাতে তিরিশ পঁয়ত্রিশটা বিভিন্ন জায়গায় মন্দির দেখেছি। তার মধ্যে হচ্ছে বাবা পাতালেশ্বর এখনও বর্তমান আছেন, আর আমাদেরই বাবা পাতালেশ্বরেরই আর এক নিয়া সামনে আর একটা মন্দির আছে, দুটো ছিল, ওটা একটা আছে। এই মন্দির দুটো মানে এখনও বর্তমান আছে। এবং ইনি
এই পাতালেশ্বর, এই বাবার মাহাত্ম্য কি মানে?
এই বাবার আমরা যেটুকু শুনেছি আর কি বিভিন্ন সময়ে, যে আমরা আমাদের দাদুর কাছে, আমাদের বাবার কাছে, যে এখানে এক সময়ে বাবা পাতালেশ্বর মন্দিরে তখন একটা সময় গিয়েছে যখন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছিলো। তার আগে কিন্তু এই যে আপনাকে বললাম যে একশো আটটা মন্দির ছিল, আমরা দেখিনি, কিন্তু অনেক মন্দির ছিল। তখন কিন্তু এই কাশিমবাজার জন মানে ঘন বসতিপূর্ণ এলাকা ছিল একটা সময়ে, একটা সময় ছিল। তারপরে কোনো এক সময় রোগের প্রকোপে প্রকোপে অনেক পরিবর্তন হয় এবং এখানে সেই সময় সতীদাহ ঘাট যেটা বলা হয়, সেখানে সতীদাহ হতো। যেহেতু এটা শ্মশান ছিল এখানে, সেহেতু সতীদাহ হতো। পরবর্তী ক্ষেত্রে আপনারাও জানেন যে রাজা রামমোহনের প্রচেষ্টায় লর্ড বেন্টিং এই যেটাই বলুন, এটা কুপ্রথাই বলুন যাই বলুন, সেটাকে রদ করে এবং তখন থেকে সতীদাহ এখানে বন্ধ হয়। কিন্তু বাবা পাতালেশ্বর সেই এক বাবা পাতালেশ্বর নাম যেহেতু মানে মন্দিরটা আপনি ভিতরে ঢুকেছিলেন, দেখলেন যে মন্দিরটা প্রথমে সাতটা ছটা সাতটা সিঁড়ি উঠে যেতে হয়, আবার নিচে নেমে যেতে হয় বাবা পাতালেশ্বর।
এই যে বাবা পাতালেশ্বর, কেন নাম পাতালেশ্বর কেন?
এবং আপনি যদি মানে আমাদের যে শিবলিঙ্গটা দেখেন, এটা স্বয়ম্ভু শিব শিবলিঙ্গ, ওপরে যেটা আছে ওটা একটা ঢাকনা দেওয়া আছে, হুম একটা তামার একটা ই দেওয়া আছে।
তাম্রপত্র। হুম
বাবার শিবলিঙ্গ অন্য জায়গাতে দেখবেন যে বাবা শিব মসৃণ মানে প্রতিষ্ঠিত, কিন্তু এটা স্বয়ম্ভু।
হুম
আপনি কোনো সময় পুজোর দিন যদি এই রাত্রিবেলায় আসেন, হ্যাঁ, দেখতে পাবেন ওটা খোলা হয় তখন, সেই সময় যে একটা শিবলিঙ্গ, কিন্তু এটা হচ্ছে মসৃণ নয়, স্বয়ম্ভু শিব, মাথাতে খানিকটা গর্তও হয়ে গেছে, কেমন।
আচ্ছা।
আর সেই কারণের জন্যই ওই ইয়েটা আচ্ছন্নটা দেওয়া আছে, যে যাতে কোনো ক্ষতি না হয় বলে।
তা এই বাবা শিব স্বয়ম্ভু। এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের যখন মন্দির পুনর্প্রতিষ্ঠিত হলো তখন বেলুড় মঠের অচ্যুতানন্দ মহারাজ এসেছিলেন। তিনি এখানে প্রথমে এসেছিলেন উদ্বোধন করতে, কিন্তু দেখে উনি বলেন যে আমি বিশেষ পুজো করব, এবং প্রায় ঘন্টা দেড়েক ধরে উনি পুজো করেন। এবং উনিও বলেন যে এটা খুব চার্জ জায়গা এবং এটা কিন্তু স্বয়ম্ভু শিবলিঙ্গ, যেমন অন্য অন্য জায়গাতে আছে স্বয়ম্ভু শিবলিঙ্গ, স্বয়ম্ভু শিবলিঙ্গ। আমরাও প্রতিষ্ঠাতা জানি না যে এই শিবলিঙ্গ কে প্রতিষ্ঠা করেছিলেন। হুম, স্বয়ম্ভু শিবলিঙ্গ
মানে আপনার কি দাবির সঙ্গে বলতে পারেন যে ভারতবর্ষের মধ্যে একটাই আছে বা এরকম কিছু?
ভারতবর্ষের মধ্যে একটা আছে এরকম কথা না বললেও যে বাবা পাতালেশ্বর নাম দিয়ে অন্য জায়গায় মন্দির হয়তো আছে, কিন্তু বাবা পাতালেশ্বরের এইরকম ধরনের লিঙ্গ, এই যে আমি যেটা আপনাকে বললাম অরিজিনাল লিঙ্গ, এইরকম ধরনের লিঙ্গ কিন্তু খুব কম আছে। আমিও বিভিন্ন জায়গা থেকে ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আমিও গিয়েছি দশটা জায়গাতে। তা এইরকম লিঙ্গ কিন্তু আমাদের ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে বিভিন্ন জায়গাতে, এটা কিন্তু আমরা স্বয়ম্ভু শিবলিঙ্গ আমরা। এবং পরবর্তী ক্ষেত্রে এক এক সময় গঙ্গা দূষণের ওপরে কাজ করেছিলেন সত্যনারায়ণ মৌর্য, হ্যাঁ, তিনি এখানে এসেছিলেন এবং তিনার সঙ্গে আমরা কিছুটা সময় কাটিয়েছিলাম।
হুম
তিনিও এখানে বক্তব্য বলেছিলেন আপনাদের এই জায়গা কিন্তু খুব চার্জ জায়গা, কারণ একজন সাধক লোক তো দেখে উনি বুঝতে পেরেছিলেন।
হুম
তা আমরাও বিভিন্ন, যে আপনি যে জিজ্ঞেস করলেন যে মাহাত্ম্য কী, আমরাও কিন্তু অনেক মাহাত্ম্য কথা এখানে শুনেছি যে অনেক মানুষ এখানে তারা পীড়িত হয়ে এসে, অসুস্থ হয়ে এসে অনেক মানত করে তারা উপকৃত হয়েছেন। হুম, এবং এমন শোনা যায় যে একটা সময় নাকি এই বাবা যখন ইংরেজ শাসন, তার আগেকার কথা, যে বাবা পাতালেশ্বরকে নাকি শিকল দিয়ে কারোর কেউ তুলতে চেয়েছিল, তোলার চেষ্টা করেছিল, হ্যাঁ, কিন্তু সেটা সেই বহু বল লাগিয়েও, হাতির বল লাগিয়েও তুলতে পারেনি।
তোলার চেষ্টা করে।
এগুলো কিন্তু মানে কথিত। কিন্তু আমি যেটা বললাম সতীদাহ ঘাট, এগুলো সবই ক্যালকাটাকে যেটা আছে যে সতীদাহ হতো। তো যাই হোক, সবটা মিলিয়ে এটা একটা আমরা মনে করি যে চার্চ জায়গা। এখনও বিভিন্ন জায়গার থেকে ওই যে বললাম সর্বধর্মের মানুষ এখানে আসেন, হ্যাঁ, শুধুমাত্র যে হিন্দু বাঙালি তা নয়, সর্বধর্ম। আমি কিছুদিন আগে দেখেছি যে মুসলিমদের অনেক মেয়ে তারা এসেছিলেন দেখতে। হুম,
মানে হিন্দু মুসলিম সম্প্রদায় সব, সব মানে কোনো ভেদাভেদ নেই এখানে।
সমস্ত মানুষ এখানে, হিন্দু মুসলিম না, কোনো ভেদাভেদ নয়, সমস্ত মানুষ এখানে আসেন। আর
মানে অনেক মন্দিরে দেখা যায় যে কোনো অন্য জাতি বা মুসলিমদেরকে ঢুকতে দেওয়া হয় না।
ঢুকতে দেয় না, না আমাদের এখানে কিন্তু সেরকম নাই। আমাদের যে এখানে একটা মহাযজ্ঞ হয়, মানে শেষ দিন যে মহাপ্রসাদ বলি আমরা, প্রায় হাজার হাজার লোক সেই মহাপ্রসাদ গ্রহণ করেন। হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম লোক সকাল এক বারোটা থেকে আরম্ভ হয়, রাত্রি পর্যন্ত চলে। হ্যাঁ, তাতে কিন্তু সর্বধর্মের মানুষ এসে হাত লাগাতে পারে।
বলছি আমাদের মাধ্যম দিয়ে জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা জেলাবাসীর উদ্দেশ্যে বার্তা একটাই, সেটা হচ্ছে যে বর্তমানে মানুষ একটা খুবই মানে মানসিক দিক থেকে নানা রকম অন্য রকম পটের দিক থেকে মানুষ অনেক সময় অনেক পীড়া অনুভব করে, একটা ইয়ে করে, কিন্তু আমরা বাবা পাতালেশ্বরের কৃপা, এটা শান্তির জায়গা। আমরা বাবা পাতালেশ্বরের কৃপাতে এবং তিনার আশীর্বাদে আমরা এটাই মনে করি যে সব মানুষ এই যে আমাদের যে এই শুধু এইটা না, যে মহামিলন একটা মেলা তৈরি হয় যে দশ দিন ধরে আমাদের হয়, বা এখানে আরও মন্দির আছে সেখানে হয়, সেখানে সব মানুষ আসুন এবং সবাই এখানে শান্তি পাবেন। অনেক মানুষকে আমি এসে বলতে শুনেছি যে অন্য অবস্থাতে শুধু এই উৎসবের সময় না, যে খুব ভালো লাগলো, খুব চা খুব শান্তি পেলাম।
শান্তির জায়গা।
তা আমরা মনে করি যে এই জায়গায় এসে মানুষ শান্তি পাক, বাবার পদতলে এসে বাবার আশীর্বাদ পাক এবং সকলে ভেদাভেদ ভুলে একটু ভালো থাকবো, একটু শান্তিতে থাকবো, এটাই আমাদের উদ্দেশ্য।
কি নাম?